আর একটু ধরুন। জি স্যার।
জি স্যার।
মিডিয়া কর্মী এবং প্রশাসনের সহযোগিতার কামনা করছি। ইতিমধ্যেই এই পিঠা উৎসবের শুভ উদ্বোধন অত্র উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার নূরে আলম সিদ্দিকী উদ্বোধন করে গেছেন। আমরা এই পিঠা উৎসবকে আরও উৎসব মুখর করার জন্য গ্রামীণ ঐতিহ্য, গ্রামীণ পিঠা উৎসবটাকে গ্রামের মাঝে আরও ছড়িয়ে দেওয়ার জন্য আমরা সকলের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সকলকে।
সুজির বিস্কিট, তারপরে সন্দেশ, তারপরে হচ্ছে ঝালের মধ্যে রয়েছে সুজির একটা বিস্কিট রয়েছে এদিকে, আর বাঁধা বাঁধাকপির পকোড়া, ডিম পিঠা, ঝিনুক পিঠা, গোলাপ পিঠা, পুলি পিঠা, দুধ পুলি ইত্যাদি।
ধন্যবাদ।
ফিতা কেটে উদ্বোধন করলেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের ইউনো ও হাজারীহাট স্কুল কলেজের সম্মানিত সভাপতি নুরে আলম সিদ্দিকী স্যার বিভিন্ন পিঠা, কলসারি পিঠা, আইসো ভাইয়ের চাল ভুয়া কফি খাই, স্বপ্নচূড়া, ফুচকা ও চটপটি, পার্বণ পিঠা ঘর, পিঠা খেয়ে খেয়া যাও, আইসো ভাইয়ের পিঠা খেয়া যাও, বিভিন্ন স্টল রয়েছে নামে নামে এবং সেই সমস্ত স্টলগুলো ঘুরে ঘুরে পদচিহ্ন দেখছেন আমাদের সৈয়দপুর উপজেলা নির্বাহী অফিসার ও সভাপতি হাজারীহাট স্কুল কলেজের
পায়েস করছো?
টাটকা কোনটা আছে একদম?
নুর আলম সিদ্দিকী মহোদয়।
দুধ পিঠা দুধটা টাটকা নিয়ে আসো ওইদিকে।
জনাব নুর আলম সিদ্দিকী স্যার
টাটকা নিয়ে এসো, টাটকা স্যারের জন্য।
আমাদের আজকের এই মেলা ফিতা কেটে তিনি উদ্বোধন ঘোষণা করলেন ও করলেন। তারুণ্যের এই উৎসব তিন দিন ব্যাপী তারুণ্যের এই উৎসব থেকে
হাজারিহাট স্কুল অ্যান্ড কলেজ পিঠা পুলি উৎসব আমাদের মাঝে উপস্থিত ইউনো মহোদয়, আপনারা দেখেন হাজারিহাট স্কুল অ্যান্ড কলেজে চলছে।
হাজারীহাট স্কুল কলেজের কলেজ প্রাঙ্গণে
তিন দিনের জায়গায় আরো একদিন মেলার টাইম বাইরে গেল, ইউনো মহোদয় স্যার বলে দিছে।
এই তারুণ্যের উৎসবের উদ্বোধনী ঘোষণা করলেন ফিতা কেটে ইউনো মহোদয়।
তারুণ্যের উৎসবের আমাদের হাজারিহাট স্কুল ও কলেজ কর্তৃক আয়োজিত এই উৎসব পিঠা উৎসব পাঁচ দিন ব্যাপী। এখানে বিভিন্ন গ্রামীণ পণ্যের সমাহার ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি যে মিষ্টি, দোকান শিক্ষার্থীরা ইতিমধ্যেই পিঠা উৎসবের জন্য তৈরি করেছে, নানান ধরনের পিঠা পুলির ব্যবস্থা রয়েছে। ইতিমধ্যেই আমাদের কলেজের সম্মানিত সভাপতি উপজেলা নির্বাহী অফিসার নুরে আলম সিদ্দিকী আমাদের আজকের এই উৎসবের উদ্বোধনী ঘোষণা করেছেন। আমরা আমাদের এই উৎসবকে একটি উৎসবমুখর পরিবেশে উৎসব পালন করার জন্য সকলের সহযোগিতা কামনা করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
ভাই পিঠা খাও, কারণ আমরা রংপুরের মানুষ তো, ওই জন্য আমরা এই নামটা ডিসাইড করছি। আর আমাদের পিঠা এখানে আমরা আমরা নিজে কিন্তু এগুলো তৈরি করি না, আমাদের মা এসব তৈরি করছে আর আমরা হেল্প করছি। আর আমাদের পিঠা আছে পিঠা পুলি, দুধ পুলি, সেমাই পিঠা, পায়েস, তারপর পাটিসাপটা, নারকেল, জামাই পিঠা, তারপর ইয়ে ফ্যান পিঠা, তারপর মাছ পিঠা, আহ ধনিয়া পিঠা, তারপর।
কেন্দ্র করে যে ঘটনাটা সারা দেশে ঘটেছে সেটাকে ধারণ করার জন্য আমরা আজকে এখানে আয়োজন করেছি। আমাদের দোকানের নাম হচ্ছে রকমারি পিঠা স্টল। এখানে তিন দিন ব্যাপী পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। আমাদের দোকানের নাম রকমারি রাখার কারণ হচ্ছে আমরা এখানে রকমের অনেক রকমের পিঠার আয়োজন করেছি। যেমন এখানে আছে কুমড়া পিঠা, এখানে সুজির বিস্কিট, তারপরে সন্দেশ, তারপরে হচ্ছে ঝালের মধ্যে রয়েছে সুজির একটা বিস্কিট রয়েছে এদিকে, আর বাঁধা বাঁধাকপির পকোড়া, ডিম পিঠা, ঝিনুক পিঠা, গোলাপ পিঠা, পুলি পিঠা, দুধ পুলি ইত্যাদি।
ধন্যবাদ।